I made the pizza puffy.
মেয়ের ফ্রেন্ডদের জন্য চিকেন ফ্রাইড রাইস। স্কুল বন্ধের দিন আমার বাচ্চাদের আবদার থাকে একটু ওদের পছন্দ মতো নাস্তা করার জন্য। তো মানডে থেকে ফ্রাইডে পর্যন্ত এই 5 দিন সকালবেলা নাস্তা করাতে আমার খুবই কষ্ট হয়। হালকা পাতলা কিছু খেয়ে ওরা স্কুলে চলে যায়, ভালোভাবে নাস্তা করতে চায় না। কিন্তু উইকেন্ড আসলেই ওরা আমাকে আগের দিন রাতে বলে দিবে যে মাম্মি আমরা সকালবেলা এটা খাবো। তো আজকে ওদের আবদার ছিল যে ওরা প্যানকেক খাবে। সকালবেলা উঠে আমি ওদের জন্য প্যানকেক বানিয়ে নিলাম, আর বাচ্চারাও উঠে গেছে। তো প্যানকেকের সাথে দিচ্ছি আইসক্রিম আর স্ক্র্যাম্বল এগ, আর সেই সাথে কেউ চকলেট কেউ হানি, যে যেটা খাচ্ছে। আর আমি দুটো প্যানকেক আর সেই সাথে আমি নিয়েছি ম্যাঙ্গো আইসক্রিম। প্যানকেকের সাথে আপনার প্রিয় যে কোনো আইসক্রিম ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদের আবদারগুলো রাখতে পারলে নিজের কাছে খুব ভালো লাগে। বাচ্চাদেরকে নাস্তা দিয়ে আমিও নাস্তা করে নিয়েছি, আর এখন চা বানিয়ে নিচ্ছি। তো আজকে আমি একা একাই চা খাচ্ছি। আমার হাজব্যান্ড ওর একটা ইম্পর্টেন্ট কাজ ছিল সকালবেলা, ও খুব সকালে বাসা থেকে বের হয়ে গেছে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি রান্না করতে যাব। তো রান্না শুরু করার আগে আমার একটা খুবই আগোছালো ক্যাবিনেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলো চিকেন ক্লিন করতে হয়েছে, অনেকগুলো চিকেন ম্যারিনেট করব। আজকে আমার মেয়েদের বান্ধবী আসবে, ওরা আমাদের বাসার পাশেই থাকে, আমাদের নেইবার। সব খাবারই খায় আমাদের, জাস্ট ঝালটা একটু কম দিলেই হয়। এই ক্যাবিনেটটা দেখাচ্ছি কারণ যেসব আপুরা মনে করেন আমার ঘর 24/7 সবসময় পরিপাটি থাকে, আসলে কিন্তু তা না। আমাদের এই ঘরে আলহামদুলিল্লাহ আমরা এতগুলো মানুষ থাকি। আর রান্নাঘরের কথা আর কি বলবো, আমাদের বাঙালি রান্নাঘরের কাজের শেষ নেই। আমারও ক্যাবিনেট আগোছালো হয়, কিন্তু আমি আমার কাজগুলো জমিয়ে রাখি না। আর বিদেশে কোনো সাহায্যকারী থাকে না, তো এই কাজটা আমার নিজেকেই করতে হয়। আজকে যে কাজটা আমি জমিয়ে রাখবো, কালকে ওই কাজটা আমাকেই করতে হবে। কিচেন তো দেখছেন কতগুলো ক্যাবিনেট, তো সবগুলা ক্যাবিনেট যদি এরকম আগোছালো থাকে আর আমি একদিন করতে যাই তাহলে কিন্তু অনেক কাজ হয়ে যায়। তো আমি যে কাজটা করি, এই যে দেখছেন আমি রান্না বান্না করছি, তো রান্না বান্না করতে গিয়ে প্রথমে ফ্রাইড রাইস করেছি, এরপরে আমি চিকেন ফ্রাই করেছি। তো চিকেন ম্যারিনেট করে এরপরে আমি চিকেন ফ্রাই করেছি। চিকেন ফ্রাই যখন করছিলাম তখন তো আমার কোনো কাজ নেই, আমি চিকেনটা দিয়ে জাস্ট ওয়েট করছিলাম। সময় নষ্ট না করে আমি চেষ্টা করি কিচেনের ক্লিনিংয়ের কোনো কাজ করে ফেলতে। হয়তো আমি একটা দুটো ড্রয়ার ক্লিন আপ করলাম, তো আমি আধা ঘন্টার ভেতর সবগুলো জিনিস বের করে এই ক্যাবিনেটটা একটু মুছে নিয়েছি। এরপর আমি সব আবার অর্গানাইজ করে রাখছি। তো রান্না করতে করতে আমরা যদি ক্লিনিং আর অর্গানাইজের কাজগুলো করি, বেশি করার প্রয়োজন নেই। আমি যদি সপ্তাহে একটা ক্যাবিনেটও সবসময় ডিপ ক্লিন করি তাহলে দেখবেন যে কিচেনটা কিন্তু অত বেশি নোংরা হয় না।
কাজগুলো জমিয়ে রাখতে রাখতে কাজগুলো একেবারে পাহাড়ের সমান হয়ে যায়। তখন আমরা টেনশন করি যে আমি কোনটা রেখে কোনটা করব। সেই সাথে ঘরের রেগুলার কাজগুলো তো আছে। এই জন্য আমি ট্রাই করি কাজ জমিয়ে না রেখে আমি এরকম একটু একটু করে কাজগুলো করে ফেলতে। তাহলে প্রতিদিনের এই ছোটোখাটো অভ্যাসগুলাই ঘরকে ক্লিন রাখতে সাহায্য করে।
তো এখানে কালকের জন্য ম্যারিনেট করে ফেলেছি চিকেন, আর হচ্ছে আজকে আমার মেয়ের ফ্রেন্ডদের জন্য চিকেন ফ্রাইড রাইস। আর এখানে হচ্ছে আজকে মেয়ের ফ্রেন্ডদের জন্য চিকেন ফ্রাই। তো ওদের জন্য বেশি কিছু করিনি, জাস্ট ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই।
ক্যাবিনেটটা গুছানো হয়ে গেছে। তো প্রথমে একভাবে রেখেছি, পরে ওটা ভালো লাগেনি, এখন এইভাবে করে সেটিং করেছি। তো এই যে দেখছেন হাতের কাছে সব কিছুই আছে। আর এই তো আমার ছোট্ট মেহমানরা চলে এসেছে, আর আসার টাইমে আমাদের জন্য কাপ কেক বানিয়ে নিয়ে এসেছে। তো দেখতেই তো পারছেন কত সুন্দর করে বানিয়ে নিয়ে এসেছে। মেয়েগুলোকে আমার খুবই ভালো লাগে। ওর বাবা মা অনেক যত্ন করে মেয়েদেরকে বড় করে তুলছেন। আমার কাছে খুব সুন্দর লাগে এত অল্প বয়সে এত সুন্দর করে কুকিং এবং বেকিং করতে পারে। এই যে দেখেন কত সুন্দর লাগছে। আর রান্নাঘরে যত কষ্টই হোক না কেন, রান্নাঘর যদি ক্লিন থাকে, ক্যাবিনেটের সব জিনিস যদি জায়গা মতো থাকে, তখন দেখবেন যে কাজ করতেও শান্তি লাগে। কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা যারা নতুন এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই পেজে আমি home decoration, organization, cleaning, cooking এবং DIY video share করে থাকি। আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে প্লিজ আমার পেজটিতে লাইক এবং ফলো করে দেবেন। আর যারা অলরেডি লাইক এবং ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।